আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে কমেন্টস করছিলেন বা জানতে চাইছিলেন যে আমি আমার এই যে যে শৌখিন মুরগিগুলো আছে অথবা আমার যে বিদেশি মুরগিগুলো আছে, এই মুরগিগুলোর আমি ডিমের জন্য কি খাবার খাওয়াই এবং এইগুলো থেকে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ ডিম পাই। এই যে দেখেন আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থামের ডিম। এখানে দেশি মুরগিগুলো আছে, এগুলার মানে প্রচন্ড খিদা লাগছে, এই যে দেখলে বুঝতে পারতেছেন, মানে দুপুরে এখনো খাবার দিই নাই, তো এই খাবারটা আমি মিক্স করব। এই সময় আমি আসলে আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমি ডিম পাড়া মুরগির মূলত হচ্ছে এই যে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই, এটার সাথে মিক্স আছে। এই যে দেখেন, এটার সাথে হচ্ছে লেয়ার লেয়ার যে গ্রোয়ার ফিটটা আছে, এইটা দুটাই আফতাব কোম্পানির। এই আফতাব কোম্পানির খাবারটাই আমি বেশি খাওয়াই, এটাতে আমার মোটামুটি ভালো পার্সেন্টেজ আমি পাই, মানে এখন পর্যন্ত আমি পাইছি। তো এইগুলো আমি অল্প পরিমাণে কিনে আনি, ডেলিটা আমি ডেলি কিনে আনি যেহেতু আমার এখানে পাওয়া যায়। আর শুধু লেয়ার লেয়ার ওয়ান আমি খাওয়াই না, তার একটা কারণ কি, লেয়ার লেয়ার ওয়ান যদি শুধু দেই তাহলে কি হয়, ওরা এই যে বড় ভুট্টাগুলো খাইয়ে ফেলায়, আর এই যে যে গুঁড়াগুলো আছে না, এই গুঁড়াগুলো খায় না। এটার কারণে মূলত আমি এই যে এই লেয়ার গুঁড়ার ফিটটা মিক্স করি। এটা মিক্স করলে মোটামুটি গুঁড়া কম হয়, ওরা খাইয়ে ফেলায়। এই যে দেখেন এই খাবারটা আমি এই যে আমার হোয়াইট জাপানিজ ব্যান্থাম এগুলো এখন দিব। এই যে দেখেন, এই যে গুঁড়া থাইকে যায়, এই গুঁড়াটা থাকে না। এই যে দেখেন এই খাবারটা ওরা হচ্ছে অনেক সুন্দর খায়। এই দেখেন মাশাআল্লাহ, অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন এই খাবারটা মাশাআল্লাহ ওরা অনেক ভালো খায়। এই কারণে ডিমের মুরগির মূলত লেয়ার লেয়ার ওয়ান ছাড়া অন্যান্য কোনো খাবার খাওয়ার কোনো সুযোগ নাই। তিন মাস পর্যন্ত আপনার এই যে দেখেন আমি এই গোড়ার ফিট, এই যে এই যে সোনালী স্টার্টার যে ফিট আছে না, সোনালী স্টার্টার ফিট, এইটা চালাই। এই যে এইগুলার হচ্ছে দেশি মুরগির আমার যে ব্রাহ্মা, এগুলার আমি এইগুলোই চালাইতেছি। আর এই খাঁচাটা আনছি মূলত হচ্ছে আমাদের এই যে দেশি মুরগিগুলো আছে, এই মুরগিগুলো আমরা নিয়ে যাব আমাদের যে আরেকটা খাঁচা আছে ওইখানে, কারণ দেশি মুরগি লিটারে পালা যায় না। কারণ এইটা হচ্ছে আমাদের শৌখিন মুরগির রুম। এই রুমে যদি বেশি গ্যাদারিং করি সেক্ষেত্রে দেখা যায় যে ধরেন এই দেশি মুরগিগুলোর জন্য একটা ভাইরাস টাইরাস সৃষ্টি হইলো, তখন আমার যদি এই যে এই মুরগিগুলোর সমস্যা হয় তখন অনেক লস হবে। তো এটার জন্য মূলত এই মুরগিগুলো আমরা আজকে নিয়ে যাব। এই যে একটা, দুইটা, তিনটা, এই ঘরগুলো মূলত আমি তৈরি করছি যাতে ছোট বাচ্চা আমি এই পর্যন্ত করতে পারি। করার পর এগুলো আমি এই যে নিচে ট্রান্সফার করে দিই। আর এই যে এই রুমটা কিন্তু আমাদের গোল্ডেন সেব্রাইট ছিল, যেগুলো আমরা অলরেডি আমাদের ওই রুমে নিয়ে গেছি। তো এটা আমি এই যে এখান থেকে এই তুষগুলা বের করে আজকে রোদই দিছি, অনেকদিন হয়েছে তো। আর এইখানে ওই যে দেখেন রোদও আসে, তো এটার জন্য মূলত আমি এখন রোদই দিছি, পরবর্তীতে এটা আবার এখানে নিয়ে আসবো। তো এখন আমাদের হচ্ছে এই বাচ্চাগুলো ধরতে হবে, এই বাচ্চাগুলো ধরে আটকাইয়া তারপরে হচ্ছে অন্য রুমে নিয়ে যেতে হবে।